আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। এই তো বাসার সব জিনিসপত্র গুছিয়ে নতুন বাসায় পাঠিয়ে দিয়েছি। বা বাসা চেঞ্জ করা ভাই এত কষ্টের কাজ। বাসা চেঞ্জ করার সময় অনেক লোকজন লাগে। আমার দুইটা বোন আমার কাছে থাকাতে আমার অনেক হেল্প হয়েছে। ওদেরকে সহ জিনিসপত্র আমি নতুন বাসা আগে পাঠিয়ে দিয়েছি, ওরা একটু একটু করে গুছিয়ে নিবে। আমি আর আপনাদের ভাইয়া সব কাজ শেষ করে বের হয়ে যাচ্ছি। এই তো আমরা চলে আসলাম আমাদের নতুন বাসায়। তো আমার বোন এবং মিস্ত্রি সহ কাজগুলো একটু একটু করে গুছিয়ে নিয়েছে। এই যে ফ্রিজটা এদিকে রেখেছে আর ডাইনিং টেবিলটা এদিকে আপাতত এখন রেখেছি। আর দরজার পিছনে জুতাগুলো রাখা হয়েছে, জুতার জন্য একটা শু র্যাক কিনবো। আর এই পাশে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমের পাশে হচ্ছে আমার খাটটা রেখেছি। আমি আসার আগে আগে যতটুকু ওরা পারছে ওদেরকে আমি বলে দিয়েছি, ওরা ওইভাবে মিস্ত্রি দিয়ে কাজগুলো অতটুকুই করে নিয়েছে। আর এই রুমে একটা খাট বিছিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আজকের মতো যতটুকু কাজ কমপ্লিট করতে পারছি ততটুকু করছি। যেহেতু রোজার একদিন আগে আমরা বাসায় আসছি, সবগুলো কাজ একদিনে করা সম্ভব না। আর আমাদের আগে যে ভাড়াটি এখানে ছিল ওই ভাড়াটি এক মাস আগে বাসাটা ছেড়ে দিয়েছে। এরপরে এক বাকি এক মাস বাসাটা বন্ধ রেখেছে ওনারা। কেন জানি বাসাটা বন্ধ রেখেছে জানি না। ওনারা যদি এক মাস আগে আমাদেরকে বাসাটা ছেড়ে দিত তাহলে একটা একটা করে সবগুলো জিনিসপত্র আমরা এনে এক মাস আগে আমরা এখানে সেটিং করে নিতে পারতাম সব কিছু। যেহেতু রমজান চলে আসছে, রমজান এবং বাসা চেঞ্জ করা সবগুলো কাজ আমার একসাথে হয়ে যাওয়াতে আমার খুবই কষ্ট হয়েছে। তো রোজার একদিন আগে আমি এই বাসায় উঠছি, সব জিনিসপত্র গুছিয়ে সব কিছু রেডি করতে আসলে অনেক কষ্টসাধ্যের কাজ। তো আমি প্রথম তারাবি পড়তে পারি নাই। তারাবি পড়ার সময় আমার পাগুলো ফুলে একদম মোটা হয়ে গিয়েছে আর অনেক কষ্ট পেয়েছি। যেহেতু একদিনের ভিতরে সব কিছু কমপ্লিট করে রোজা রেখে এরপর আবার তারাবি নামাজ পড়ছি। তো এই তো কিচেনটাকে আমি একটু ক্লিন করে নিচ্ছি ফিক্সল দিয়ে। এখানে এত ময়লা বসানো ছিল, তো এই যে টাইলসগুলো এখন একটু ক্লিন করতে একটু ভালো লাগতেছে। আর আমি সবসময় একটু চেষ্টা করি কিচেনটাকে একটু পরিপাটি রাখার জন্য। আর ইনশাল্লাহ কেউ আমার ঘরে আসলে বলতে হবে যে আমি একটু পরিশ্রম করি বা একটু কাজ করে পরিপাটি রাখার জন্য চেষ্টা করি। তো ইনশাল্লাহ যে আসে সে বলে যে আন্টি খুবই পরিষ্কার বা পরিষ্কার থাকার চেষ্টা করি আমি। তো এই তো মশলার কোটাকেও ভালো করে আমি এখানে ক্লিন করে রেখেছি। এই তো এটা হচ্ছে আমার কিচেনের ফাইনাল লুক।
সিঙ্কটাকেও এখানে ভালো করে ক্লিন করে নিয়েছি। অনেকে বাড়া বাসা থাকলে দেখা যায় যে পরিষ্কার করতে ওনাদের অনেক কষ্ট লাগে, আর আমার নিজের বাসা হোক ভাড়া বাসা হোক আমি একদম পরিপাটি করে গুছিয়ে রাখতে আমি খুবই পছন্দ করি। তো এই তো মশলার কৌটাগুলো আমি সুন্দর করে এখানে সাজিয়ে রেখেছি। কিচেনটা বড়, কিন্তু এখানে তাকগুলো একদম ছোট দিয়েছে, যার কারণে এখানে জিনিসপত্র সব কিছুই এক সেটিং করে রাখা যায় না। তো এদের হাউজের নিচেও অনেক ময়লা ছিল, আমি এগুলা ফিক্সল দিয়ে দিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। তো যেহেতু আজকে রোজা রেখেছে, আপনাদের ভাইয়া চলে আসছে। আপনাদের ভাইয়া এখানে আসার সময় তরমুজ নিয়ে আসছে, তরমুজটা এখানে কাটতেছে। অনেক গরম পড়তেছে, এবারে রমজানটা গরমের মধ্যেই পড়ছে। সারাদিন সবাই অনেক কাজ করছে, সবাই অনেক টায়ার্ড।
ভাইয়া তরমুজ কাটতেছে।
তো আমি আজকে তেমন ইফতারি নিতে পারি না, যেহেতু আমরা আজকে উঠছি, যতটুকু পারছি ইফতারের জন্য রেডি করলাম। তো এটা আপনাদের ভাইয়া এখানে তরমুজটা কেটে নিচ্ছে।
বছর বছর করে কড়।
সারাদিন রোজা রেখে তরমুজটা খেতে মন মনে হয় যে ভালো হবে।
একবার সিস্টেম শিখছি এখন তখন আরো।
তো আল্লাহ পাকের দোয়া সব কিছু আমি একসাথে রোজা এবং বাসা সেটিং করা, সব কিছু জিনিসপত্র গুছিয়ে নেওয়া, আলহামদুলিল্লাহ কিছু কিছু কমপ্লিট করতে পারছি। আসলে মনোবল এবং সাহস থাকলে সব কিছু হয়। সাহস করে আমি যে কোনো কাজ করার জন্য একটু চেষ্টা করি। তো এই তো আমার আজকে ছোটোখাটো ইফতার, ইফতারের জন্য আমি তেমন কিছু নিতে পারিনি। এখানে চিড়া, ফল নিছি আর এখানে তরমুজ, তো শরবত আপাতত আজকে এগুলা দিয়ে ইফতার করব। আর আমার বন্ধুটা আমার সাথে থেকে আমাকে অনেক হেল্প করছে, ওদের জন্য আমার মন থেকে আন্তরিকতা এবং ভালোবাসা রইল। আসলে মা বোন ছাড়া পৃথিবীতে কোনো কাজেই করা সম্ভব না, ওরা মা বোনের হেল্প হেল্প লাগে। তো এই তো আজান পড়ে গেছে, আমরা এখন ইফতার করে নিচ্ছি সবাই। আজকের ব্লগটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।